একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টার উপর। দেখেন কত সুন্দর, এত লং একটা দোপাট্টা। প্যারট কালারের সাথে ম্যাজেন্ডা কালারটা সম্পূর্ণ সবসময় ভালো লাগে, কারণ হচ্ছে যে এগুলা লং থাকবে আপনার কত টাকা লং হচ্ছে 48, বডি থাকবে 80 প্লাস। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রে আমি বলবো আমাদের ফুল ভিডিওটা দেখতে হবে, আর ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিতে হবে। আসসালামু আলাইকুম, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য সিল্কের বাটিকের থ্রি পিস নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর চলে আসবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইডটা দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা চলে আসবে। তো যারা একটু কালারফুল পছন্দ করেন যে ভাই আজ সিল্কের বাটিক নিয়ে ড্রেস নিয়ে আমরা বিজনেস করতে চাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে হবে। দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল বড় দোপাট্টা। এক এক করে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা যারা দেখতেছেন তারা কিন্তু হচ্ছে ফুল ফাইনালি প্রত্যেকটা ড্রেস ইউজ করতে পারবেন। অনেক আপুরা একটু হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন যে ভাইয়া গোছ কাপড় নিয়ে ড্রেস বানাতে হয়, আমি বলবো একটা সিল্কের বাটিক নিয়ে পরেন। কারণ হচ্ছে এগুলোর কাপড় কোয়ালিটিও ভালো, প্যান্টের কাপড়টা কটনের মধ্যে থাকবে, সাথে কিন্তু হচ্ছে স্লিভের পার্ট, আর এই হচ্ছে থাকবে দোপাট্টাটা। বিশাল বড় একটা দোপাট্টা দিয়েছি। পছন্দ হওয়ার সাথে সাথে ক্যাপশনে নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। দেখেন 3 হাত বহর থাকবে, এত বড় দোপাট্টা আমার মনে হয় কোনো ড্রেসের মাঝে আমরা পাই না এখন। তারপরে এই কালারটা দেখেন তো, প্রত্যেকটা কালার নারীদেরকে আকৃষ্ট করে তুলবে, এত সুন্দর ড্রেস। প্যান্টের কাপড়টা কিন্তু কটনের মধ্যেই, বাট ড্রেসটা কিন্তু সিল্কের ড্রেস। এটা দেখেন কম্বিনেশনটা দেখেন, বিস্কিটের সাথে আপনার কম্বিনেশনটা চলে আসবে মেরুন কম্বিনেশন। দোপাট্টা দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, নামাজি একটা দোপাট্টাই পাচ্ছেন। তারপরে এই কালারটা তো আরো বেশি ভালো লাগবে দেখেন, এটা হচ্ছে সবুজের সাথে আপনার কিন্তু ম্যাজেন্টা কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা কটন, আর প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র কত টাকায়? মাত্র 1050 টাকায় পাচ্ছেন। তারপরে যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে আসতে পারে। এই হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা কালারফুলের মধ্যে। এগুলো হচ্ছে কখনো রং উঠবে না, গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করব। তারপরে হচ্ছে প্যারট, এটা হচ্ছে একটু খেয়াল রাখবেন যে প্যারটের সাথে কম্বিনেশনটা কি রয়েছে, নেকের পোর্শনটা হয়তো বা ডিজাইনটা ভিন্ন হতে পারে। সুন্দর। আর যারা আমাদের ইউটিউবে ফ্যামিলি মেম্বার রয়েছেন তাদেরকে বলবো সবাইকে আমাদের ফেসবুক পেজে চলে আসবে। ফেসবুক পেজে আমরা কন্টিনিউ ভিডিওগুলো আপলোড করতেছি। এ হচ্ছে দোপাট্টা চলে আসবে। তারপরে যারা একটু ডার্ক মেরুন কালারটা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কালারটা। তারপরে এটার সাথে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনটা চলে আসবে, স্লিভের পার্ট, আর কোটা ওড়নার মধ্যেই কিন্তু হচ্ছে দোপাট্টা রয়েছে।
হচ্ছে ফাইনাল ড্রেসটা চলে আসবে, দোপাট্টা চলে আসবে। পছন্দ হবে তো ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। লাস্ট ওয়ান কালার, এই কালারটা দেখেন, এটা ব্যাক সাইড, বাট এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা হবে। কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড ধরার ওয়েটা হচ্ছে, এটা নেকের পোর্শনটা দেখেন একটু ডিফারেন্ট, আর এটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনে নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। 361 এলিফেন্ট রোড ঢাকা 1205, এই নাম্বারে কন্ট্যাক্ট করে সবাই শপে চলে আসবেন। আসসালামু আলাইকুম।